বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি ডিমের কারি করেছি এইভাবে। আমার ডিমের কারি রেসিপিটা দেওয়া আছে, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একবার সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমি এখানে হাঁসের ডিমের কারি করব আজকে। ছটা হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলো সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি এগুলো একটু চামচ দিয়ে ফুটো করে দেব। মশলা ঢুকবে এইভাবে সবগুলো। একটু নুন হলুদ মাখিয়ে নেব। এবার ডিমগুলো ভেজে নেব। এটা আমি ভেজে নিচ্ছি। কড়াইতে আগেই তেলটা দিয়ে দিয়েছিলাম, এটা সরষের তেল দিয়েছি। এবার ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা তুলে নেব। এই যে বাকি তেলটা এখানে জন্য লাগছে একটু দই, আর এখানে রসুন বাটা, এখানে আদা লঙ্কা লাগবে, এখানে একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ বাটা আর টমেটো রয়েছে। এটার মধ্যে বাকি তেলটার মধ্যে একটু জিরে দিয়ে দেব। যে এলাচি দারচিনি দিলাম দুটো, দুটো তেজপাতা দেব। আমি রসুনটা দিয়ে দেব, পেঁয়াজটা দিয়ে দেব। রসুনটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, একটু নুন দেব, একটু হলুদ দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। আমি এবারে মশলাগুলো করে নেব, পেস্ট করে নেব মশলাগুলো। টমেটো তো দিয়ে দিলাম। এবার আমি এটা ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা পেস্ট করেছিলাম, এটা দিয়ে দেব। এটা একটু ভাজা ভাজা হবে। আমি এক চামচ জিরের গুঁড়ো দেব, হাফ হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। এবার একটু নাড়া দেব।
এটা একটু ভাজা ভাজা হবে, একটু জল দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা হবে, নাহলে কাঁচা গন্ধ কম। এই যে আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দেব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি দইটা দিয়ে দিলাম। আর একটু ভাজা ভাজা করতে হবে, তারপর ডিমটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে দিচ্ছি, একটু নাড়া দেব। নেড়ে চেড়ে গরম জলটা দিয়ে দেব। গরম জল করে রেখেছিলাম, বেশি লাগবে না জল। নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে রান্না রান্না করতে পারেন। একবার রান্না করে দেখবেন কেমন লাগে। মরিচ গুঁড়ো দিয়ে দেব, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব গোটা, একটু মিষ্টি দেব যেহেতু দইটা দিয়েছি, একটু গরম মশলা দেব, নাড়া দেব। এখন ডিমের কষা একদম রেডি। বন্ধুরা, ডিমের কষাটা রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করব। যে ডিমটা তুলে নিচ্ছি, অনেকটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভালো হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন।